স্বাধীন যদি সফল হয়ে থাকে, পাথর দিয়ে মানুষ মারা হয় কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয় কেন? স্বাধীন যদি সফল হয়ে থাকে, ব্যবসায়ী কেন নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে না? বোঝা গেল স্বাধীন সফল নয়। প্রস্তুতি নাও, নতুন করে আর এক স্বাধীন করতে হবে। সেই স্বাধীন হবে সফল স্বাধীন, সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন, ইসলামের স্বাধীন। ইসলামের স্বাধীন যেদিন হবে সেদিন নারী হেঁটে যাবে, কেউ চোখ তুলতে পারবে না, ওর চোখ উপড়ে ফেলা হবে। ব্যবসায়ী ব্যবসা করবে নিরাপত্তার সাথে, দোকান খোলা তুইয়া নামাজে যাবে, চোর ঢুকবে না, ঢুকলেই আইন ইসলামের, হাত কেটে দাও। বাইতুল মোকাররমের সামনে নামি দামি দুই একটা চোরের হাত কাটলে টোটাল দেশ ঠান্ডা হয়ে যায়, আর চুরি চলবে। এটা ইসলামের দ্বারা সম্ভব।